আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? আশা করি আপনারা বেকেই ভালো আছেন। তো ফেনীর ভোলা মানে কিন্তু আগুন। তো বন্ধুরা আজ শিল্প বাণিজ্য মেলা কিন্তু চলে ফেনী শিল্পকলা একাডেমি বা ওয়াপদা ময়দান, জিএনের রান্নারা অনেকে হয়তো আবাদ্যার মাঠ কন আর কি। তো ইয়েনে কিন্তু চলে যাবেন যে কোনো জায়গার তুন। তো আমরা আস্তে আস্তে কিন্তু যাই গই। তো বন্ধুরা মেলায় ঢুকতে হলে তো আন্ডারে টিকিট কিনতে হবো, তো চলেন। টিকিট কিন্তু ডান, আমরা তিনজন, তো তিনজনে মিলে ঢুকবো, চলেন। টিকিট সিরিয়ে দিবেন পাঁচ বছর থেকে টিকিট, পাঁচ বছর থেকে। তো হ্যাঁ তারা সিরিয়ালে টিকিট দিয়ে দিব, বুঝছেন বন্ধুরা? মূলত সিরিয়াল রাখছে তো প্রত্যেকবার কিন্তু টিকিট কিন কিন্তু রাখছে তারা, মানে হালাই বেলা বক্সে জীবনে কোনো সময় আর লটারি লাগে না। তো টিকিট কিন আছে না, টিকিট কিন বক্সেতে হেলাইলে বলে ভাগ্য লাগবে, জীবনে আর কোনো সময় ভাগ্য লাগে না। তো তবুও আয় হেলামু, বুঝছেন নি, প্যারা নাই। হইলা দিয়ে আর নাম্বার গেলে কি আর নাম্বার আবার দেখানো যাতে ন যায়, দেখলে ওরা মানুষ আবার মেসেজ দিব। নাম্বার ডান, এখন হচ্ছে যে হালামু, বলতে হবো আগে, না বললে জিনিসটা সুন্দর হয় না। ইয়েনের মূলত নিজের কাছে রাখতে হবো। তো চলিয়েছি আন্টা হেনি বাণিজ্য মেলায়, ঠিক আছে নি? দানের রাজ্যে দেখামো বালা করি বাণিজ্য মেলাতে কি চলে, ঠিক আছে নি? তো দেখতে থাকে আন্টা ফেনী বাণিজ্য মেলা, এর কিন্তু আন্টা হুলগাছির মাইয়া মিম আবুরে আইছি, মানে মিম টেলস, মানে পেজের নাম।
হাই। হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা আপু, কেচ্ছে আছেন?
এই তো ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওনারা আইছি মানে হুলগাছির মাইয়া, আয় হোসেবের লাই হলো হুলগাছির মাইয়া। যাই হোক প্যারা নাই, আপনারা যদি ডেয়ার দিই নিবেন নি?
হুম,
হ্যাঁ,
আমি তো এটা আগে কখনো।
কখনো বলতে আপনি আপনার সাহস কতটুকু আজকে আমরা প্রমাণ পাবো, ঠিক আছে না বন্ধুরা? তো দেখতে থাকেন, আপুরে কি ডেয়ার দেওয়া যায় একটু চিন্তা করি। এই যে মিম আপু ডেয়ার লইতো মানে আরে না ডরাত ডরাত। তো অন ঘটনা হচ্ছে যে ডেয়ার জন্য না, তাহলে হচ্ছে যে টিয়া পয়সা আনছেন নি?
হ্যাঁ আছে।
আচ্ছা টিয়া পয়সা যা আনছে বেগুন খাইলাম, চলেন। আমি আবার আচার পছন্দ করি, আইয়েন আচার খামো। তো বন্ধুরা এখান কিন্তু দেওয়া যায় কি জানেন, পঞ্চরসের আচার, লগে দিয়ে কিন্তু মাইয়া লাগো তুমি খারাপ হয়েছে। চলে এসেছি আচারের দোকানে, দেয়া যার কত রকমের আচার, আসলে আচার দেখলে জিলপাতে হানি চলে আইয়ে। এখান দিয়ে আছে ভাইয়া, কি আচার আছে ভাইয়া?
আমাদের আচারের মধ্যে ভাইয়া স্পেশাল আইটেম আছে পঞ্চরসের আচার।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চরসের আচার, এটা কতবার কিন্তু খাইছিলাম, ওই ভিডিওটা কিন্তু অনেক মানুষ দেখছে আমাদের ফেনীর।
হ্যাঁ, সেরি ফল। জি জি দেখছি, জি জি আমিও পাইছি। সেরি ফল আছে, আপনার আলু বোখারা আছে, আনারস, আনারসের আচার আছে।
আচ্ছা এখন হচ্ছে আমি মিম আপুকে জিজ্ঞেস করবো, কারণ মিম আপুর থেকে যাই বোধহয় টাকা, আপনি আরে কি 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 আচার খাওয়াইবেন কোন?
আপনার যেটা ইচ্ছে ওইটা নেন, প্রবলেম নাই।
না না না, আপনি টিয়া যাইবো বাবা, আপনি বুঝিয়ে রে স্যার।
আমি তো টাকা চিন্তা করতেছি না, আপনার যেটাই ভালো লাগে ওইটাই নেন।
তাইলে তাহলে কতবার খাইছিলাম এটা, এটা দেন তাইলে ভাইয়া।
আমরা ফুলগাজীর ছেলেমেয়েরা টাকা নিয়ে চিন্তা করি না।
পঞ্চরস।
তো বন্ধুরা, হেতের দোকানের নামও কিন্তু পঞ্চরসের আচার। তো হেতারা কিন্তু বিভিন্ন রকমের আচার মিক্স করে কিন্তু এই আচার কিন্তু বানাইছে। আসলে আচার খাইতে কিন্তু বহুত সোয়াদ আছে। মূলত আর বয়স ইন বুঝছেন না কোনো গায়েব হয়ে গেছে, এই কারণে আবার বয়স দিয়ে রাখি। তো আপনারা কিন্তু চাইলে আচার ইয়ে ট্রাই করতে পারেন।
আপু কিন্তু আচার খাওয়াইছে, তা আপুরে যখন আপুর তো যখন আচার খাইছে, আপু কিন্তু আর এক কিন্তু ডেয়ার দম দরকার। এখন আপনি কি ডেয়ার দিবেন? আরে
আমি চাই আপনি এটার উপরে উঠে বসেন, একদম একদম চূড়ায় উঠে বসেন।
মানে একদম চূড়ায়। ঠিক আছে বন্ধু, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
তো বন্ধুরা, মেলা এবার ওরা তো মিমা তো আচার খাইছি, তো মিমাবু আসলে ডিয়ার লয় ন, তো আই কিন্তু ডিয়ার লই বই রয়েছি। আসলে মানে একখানা বেশি সাহসিকতা দেখাইতাম যাই কি হয়েছে পরিস্থিতি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আয় মনে করেন যে মিমা তো ডিয়ার লই এলাইছি নৌকার একদম মাথায় উঠি বমু বুঝছেন। তো উড়ি বইবার হরে কি কি হয়েছে ভাই রে ভাই, একের অবস্থা খারাপ। যদিও আর ভয়েস কিন্তু দিতে হইতেছে হরে, কারণ হিসেবে ভয়েস কিন্তু ক্যাপচার করে না। তো যাই হোক, হেনির ফলা মানে কিন্তু আগুন অলওয়েজ I কই, তো এই কারণে আসলে আগুন মানে বুঝাই বেলা যায় যে মাথার উঁচু উঠছি, হরে যে কি অবস্থা হয় একখানা আনারা খালি ঘুরে ভিডিও ইয়ে সান। আর আর চিল্লানি দেখি কতক্ষণ যা হাসছে, আয় হায় কি কইতাম। তো বন্ধুরা, ইন্দি মিমা ফুয়ে ভিডিও করে, তো মিমা ফুয়ে মানে আর রিয়াকশন দেখি এর খুব বেশি মজা, আর মানে আর ফাটের মিমা ফুয়ে মজা লর, এই হলো অবস্থা আর বুঝছেন নি।
খুব বেশি চালাকি কর- হ্যাঁ ঠিক আছে, সবাই আরো জোরে হাসেন আপু।
যে বন্ধুরা দেখেন মানে ধরে রয়েছি যে শক্ত করি, মানে তা হাতের লগে লাগে হাতও কিন্তু কাটি গেছে। তো মূলত মানে নৌকা যখন ডুলাইবে শুরু করছে, মানে একদম উড়ানামা শুরু হয়েছে, তখন লাগে যে মানে হরি যামুক অবস্থা। হরে দিয়ে যে লগে দিয়ে তার একখানা ছিল, তারই না একেবারে শক্ত করে দৌড়িয়েছিলাম। তো যাই হোক, তবুও কিন্তু জাগাইন তো লড়ি ন, জাগাইন কিন্তু দৌড়িয়েছিলাম। এই হলো যে তার, এ তারিন দৌড়িয়েছিলাম, তারিন লাগে হাত টাত কাটি গেছে বুঝছেন নি।
ফুচকা খামো, যে সালাম আছে, ইন্দি আছে হলো যে নাম কি তোমার? হ্যাঁ, আতিকুল ইসলাম। আর লগে আড়ে আর লগে আনছে নামের হবে জিজ্ঞের কি অবস্থা।
টক বেশি আর।
তো এন্দি রান্ডা আছি, ফুচকা আছে আমরা লগে। তো বন্ধুরা এটাতে দেইতে এতটা মানে হচ্ছে কি হয় স্মোক বিস্কুট কেন, মানে দোয়া বাইরে হবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আন্ডার ইজ্ঞা দেন, আন্ডার আন্ডার টেস্ট করি চাই আসলে কেন দোয়া বাইর হয়। মানে এটাতে নাইট্রোজেন গ্যাস ঢালে দিছেন, নাইট্রোজেন গ্যাস ঢালি দিবার হরে এটা তো আসলে একটা বিক্রি হয় রে যে ধোঁয়া কিন বাইরের আন্ডা কিন্তু বুঝি এলাইছি। ঘটনা হয়েছে যে এটা খাইছা অলরেডি আর হাত কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে নাইট্রোজেন গ্যাসের কারণে। আইন হইছা ভাই প্রচুর ঠান্ডা অলরেডি, আর কাজ আগাইতে পারতাম না মিয়া। আর বলতে তাহলে খাওয়াই দিই। ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের কালো তো নোয়া হয় কি রে ভাই, বিড়ি কর কিনলাই, এ বিড়ি কর কিনলাই লসালো কি রে তোর নাকে দিয়ে তোমার বাইরের কিনলাই মা নাকে দিয়ে তোমার না বাইরে। তো বন্ধুরা এর তো আসলে কোনো সময় মারি নয়, এখন মারে কেন ভাই? এমনি নে মারে, এমনে মারে, কেমনে মারে এমনে বাবুরে। ওই তুমি লাগছে যায় না তো, ওমা ওমা লাগলো না তো, আর দুগাছ তো মারো ছোট ভাই আদিকে মারের। ওয়াও লাগলো না, লাগলো না, রেডি লাগছে লাগছে। ওরে মা একের অল্প অল্প লাগে না কে শিখে যাবে। এখানে যে বেলুন গুলো দেখি, এখানের মধ্যে যদি চারটা ফুটাই তাহলে হচ্ছে যে একটা একটা প্লেট বা অন্য কিছু, শুধু প্লেট।
প্লেট, একটা প্লেট, শুধু প্লেট।
আর ছয়টা ফুটাতে পারলে
এলোমেলো ছয়টা ফুটাতে পারলে একটা ঘড়ি,
একটা ঘড়ি। আর
সিরিয়ালে ছয়টা ফুটের উপরে একটা
সিরিয়ালে মানে একদম সিরিয়ালে ছয়টা ফুটাতে পারলে উপরে যে বড় পুরস্কার গুলো, মানে এখানে আছে কি আছে, টিভি আছে, তারপরে কি আছে, ঘড়ি, পানির ফিল্টার আছে, তারপর মিউজিক বক্স আছে।
টিভি আছে, রাইস কুকার আছে, পানির ফিল্টার আছে, ডিনার সেট আছে, ডিনার সেট, মিউজিক বক্স, আবার আপনার ব্লেন্ডার, রাইস কুকার, এই আর ওই ইয়া।
আচ্ছা আচ্ছা বুঝলাম। তো মূলত আপনার ঘরে জানেন হোক সাইরগা উড়াইতে হবো, সাইরগা উড়াইতে নাহলে তাহলে মনে করেন যে ছোটখাটো একটা পুরস্কার হবে না রে। এলো অবস্থা। যাই হোক আন্ডা উড়াইতে আমার এনো প্যারা নাই, চেষ্টা করছি।
তো বন্ধুরা হিন্দি কিন্তু বিভিন্ন রকমের ফল ফ্রুট দিয়ে কিন্তু এরা আইসক্রিম বানাত। তো আমি কিন্তু এটাতে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু আপনার করে দেয় বেলা ভিডিও করিয়ে লাইছি। তো এটাতে দিয়ে দিয়ে হইলাতে কিন্তু এরা দুধ ডালি দিছে। তো ইয়ার হরে দিয়ে এরা আবারও দুধ ডালের। তো ইন্দি এরা দিয়ে দিছে কিয়া কেলা, তারপরে দিছে তরমুজ, তারপরে ডালিম আছে না আনার, আনার ডলি দিয়ে দিছে আর কি। ইয়ার পরে আবার কিয়া ইয়া দিছে রুহআফজা দিছে। তো অলরেডি কিন্তু আইসক্রিম তৈরি হয়ে গেছে, ঠিক আছে নি। এগুলো যে আইসক্রিম, তো আইসক্রিমের দাম কিন্তু পঞ্চাশ টাকা করে, না চাইলে ট্রাই করতে পারেন।
ফেনী শিল্প বাণিজ্য মেলায় প্রায় আজকে সারাদিন ঘুরছি, তো প্রায় আটটার মতো বাজে। এখন হচ্ছে ঠান্ডা বিদায় নেওয়ার পালা। তো আপনার কাছে আজকে আন্ডা ভিডিও গেমকে চালাইছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাই দিবেন। তো ঠিক আছে তাইলে, আর যতটুকু কাছে ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে?